উঠি এই যে একেবারে নরম তুলতুলে সফট, ওপরটা মুচমুচে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বর্ষাকাল চলে এসেছে, আর বর্ষাকাল মানে হচ্ছে পাকা তাল। এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে, আর এই তাল দিয়ে কিন্তু বর্ষার সময়তে তালের বড়া খেতে খুবই ভালো লাগে। তো আজকে আপনাদের আমি তালের বড়া বানিয়ে দেখাবো, আর এই বড়াটা একদিন বানিয়ে দুদিন পর্যন্ত ওই রকমই নরম তুলতুলে থাকবে, সহজে শক্ত হবে না। তালের ফুলুরি বানানোর জন্য এইখানে আমি এক কাপ পরিমাণ তালের রস নিয়েছি। আর যখনই তাল নেবেন একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, যে কালো তাল হয় সেই তালগুলো কিন্তু বেশি মিষ্টি হয়। এবার দিয়ে দিচ্ছি চিনি, তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতন। অল্প একটু লবণ দিয়ে দেবো। এইভাবে চিনিটাকে গুলে নেব, গলে যাবে। আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে কাজটা সহজ হয়ে যাবে। চিনিটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। অল্প অল্প ময়দা দেবো আর মাছ। এখানে দিদি ছোটো বাটির এক বাটি চালের আটা, আমি এখানে চালের আটা দিচ্ছি, আপনারা চাইলে সুজিটাও দিতে পারেন। একটু যদি চালের আটা কিংবা সুজি দেওয়া হয় তাহলে ওপরটা একদম মুচমুচে হয়। খুব বেশি যদি আবার চালের আটা হয় তাহলে শক্ত হয়ে যাবে, অল্প একটু দেবে। আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। এই যে বাড়িতে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে এক চিমটে খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে পরেও হবে। একটু দিলে পরে ফুলবে খুব সুন্দর।
এই যে এইরকম করে মাখা হবে, আর ময়দা কিন্তু লাগবে না। তালের ফুলুরি বানা খুবই সহজ, খেতেও দারুণ লাগে, সব থেকে সহজ বানানো। সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এই যে দেখেন, এইরকম এইরকম করে মেখে নিতে হবে, খুব বেশি তো শক্ত না হয়। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করব। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। অল্প অল্প নিবার পুরো দেখে মনে হবে গোলাপ জামুন, গোল গোল একদম। তালের ফুলুরিগুলো যা হচ্ছে না একদম গোল গোল, দেখতেই ভালো লাগছে। উঠি তেলে ভাজছি কিন্তু একটুও তেল লেগে থাকবে না। এখন বর্ষার সময়তে দেখবেন প্রতিটা বাড়িতে বৈকাল বেলাতে তালের সেন্ট উঠবে, মানে তালের কিছু না কিছু একটা বানাবেই।
এবার দেখেন ফুলুরিগুলো কত সুন্দর হয়েছে, একেবারে গোল গোল, আর কালারটাও কত সুন্দর। এই যে একেবারে নরম তুলতুলে সফট, ওপরটা মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। তালের ফুলুরিগুলো খেতে দারুণ হয়েছে। আর বৈকাল বেলাতে কে কে খেতে পছন্দ করেন তালের ফুলুরি অবশ্যই কমেন্ট করবেন। দেখলেন তো তালের ফুলুরি বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানিয়ে রাখবেন, দেখবেন দুদিন পর্যন্ত নরম থাকবে। আশা করছি আজকের এই তালের ফুলুরি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।